সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা। অনেকেই রয়েছেন যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, অর্থাৎ ব্লাড প্রেশার হাই থাকে। তো এই ব্লাড প্রেশার আপনি কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন সেটি আজকে আপনাদেরকে আমি বলবো। ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনি প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ডাক্তার আপনাকে যে ঔষধ খেতে দিয়েছে সেই ঔষধগুলো আপনি নিয়মমাফিক খাবেন। এর পাশাপাশি আপনি কিছু নিয়ম মেনে চলবেন, যেমন অতিরিক্ত লবণ জাতীয় খাবারগুলো আপনি খাবেন না বা অতিরিক্ত লবণ খাবেন না। পাশাপাশি আপনি অতিরিক্ত মিষ্টি জিনিস খাবেন না, আর আপনি ভাজা পোড়া জিনিস খাবেন না। যেমন তেলে ভাজা, অনেক সময় দেখা যায় বাজারের মধ্যে অনেকে পেঁয়াজি খায়, আবার চপ খায়, তো এই জিনিসগুলো আপনি খাবেন না। আর ফাস্টফুড আরও রয়েছে, এই খাবারগুলো আপনি খাবেন না। যতটুকু পারবেন বাড়িতে খাওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনি চর্বিযুক্ত খাবারগুলো সবসময় এড়িয়ে চলবেন, যেমন চর্বিযুক্ত মাংস রয়েছে, দুধ, দুধ জাতীয় খাবারগুলো। তারপরে আপনি ডিম খাবেন না, ডিম খেলে কিন্তু প্রেশার অনেক হাই হয়, ব্লাড প্রেশার অনেক হাই হয়। এর পাশাপাশি আপনি সবসময় সুষম খাবার খাওয়ার চেষ্টা করবেন, যেমন শাক, সবজি, ছোট মাছ, স্বাস্থ্যকর খাবারগুলো, যেগুলোতে ক্যালোরি কম, যেগুলোতে আপনার চর্বি কম, সেই খাবারগুলো আপনি খাওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনি সুস্থ থাকবেন। পাশাপাশি আপনি নিয়ম মাফিক ঘুমাবেন, কখনো রাত জাগবেন না। রাত্রে অন্তত আপনি সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। এরপর আপনি আরেকটা কাজ করবেন, সেটি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি কমপক্ষে তিরিশ মিনিট একটু হাঁটাহাঁটি করবেন, জোরেও না আবার আস্তেও না, মিডিয়ামভাবে আপনি মিডিয়াম গতিতে আপনি হাঁটাহাঁটি করবেন। এতে করে আপনার হার্ট সুস্থ থাকবে, আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকবে। আর আপনি কখনোই দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার চেষ্টা করবেন না, মানে আপনি টেনশন থেকে বা দুশ্চিন্তা থেকে সবসময় নিজেকে সরিয়ে রাখবেন। আরেকটি কাজ করবেন, সেটি হচ্ছে যদি আপনি পারেন, সাধারণত অনেকেই করেন না, ধ্যান করার চেষ্টা করবেন। এতে করে মন প্রফুল্ল থাকে বা আপনার টেনশন অনেকটা কমে যায়। কিন্তু আপনারা এগুলো করার চেষ্টা করবেন, দেখবেন আপনারা অনেক সুস্থ থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের পরামর্শ, এই ছিল আজকের আলোচনা। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সকলে সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।